হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এখন মাত্র আমি ঘুম থেকে উঠছি, এখন বাজে সকাল আটটা। তো মা রান্নাবান্না শেষ করে আমাদের এখানে সকাল বাজার বসে, তো এখান থেকে মাছ নিয়ে আসছে অনেকগুলা। তো এই মাছগুলা কাটতেছে, আমিও এখন কাটবো মাছগুলা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমাদের এখানে যে বৃষ্টি হইতেছে, তো এই যে সকালের পরিবেশটা এরকম, একদম ঠান্ডা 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 আবহাওয়া, শান্তশিষ্ট পরিবেশ। এই তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ওই যে সামনে এইগুলা হচ্ছে আহ ধানের বীজ, মানে কয়েকদিন পরেই তো আমাদের এখানে ধান লাগানো হবে, ওইটারই জ্বালা ফালানো হয়েছে। এই যে কত সুন্দর, একদম সবুজ। যাই হোক, এই পরিবেশের সাথে আমরা সব সময় দেখে অভ্যস্ত। আর এই তো আমাদের যে এদিক দিয়ে পেঁপে গাছ লাগানো হয়েছে অনেকগুলা। এই তো ও আমাদের একটা প্রথম, এই প্রথম একটা ড্রাগন, তিন বছর, হ্যাঁ তিন বছর পর এই প্রথম একটা ড্রাগন ফল আসছে। তো জানি না শেষ পর্যন্ত কি হয়। তো এই হয়েছে অবস্থা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
না। তোমার কি আনতেছে? কি আনতেছে?
হুম।
কেন?